তো hey guys, back to my new vlog. আজি আমি যাচ্ছি হাটে ধান বেচতে। আমার ক্ষেতের ধান এটা হাটে নিয়ে যাচ্ছি। দেখুন আপনারা, আমার হাটটাও দেখুন। তো আমি পাশের ক্যামেরা দিয়ে দেখাই। দেখুন, এটা আমার গাঁয়ের রাস্তা। সামনে একটা রেস্টুরেন্ট পাওয়া যাবে, ছোটো গুইগ্রাম না, ছোটো রেস্টুরেন্ট। দেখুন, এটা হয় রেস্টুরেন্ট। তো হে গাইস, এটা বড় ব্রিজ, গোটালে না দেখে আমি স্কিপ করে শর্ট দেখাই আছি। দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অল্প হেল্প করুন, পাশে থাকুন, সাপোর্ট করুন অল্প। এই বাজারটা ব্যাপারী পাড়া বলে। দেখুন ঘোড়াটা কিভাবে ধান নিয়ে যাচ্ছে, দেখুন কি কষ্ট হচ্ছে, মানুষটা তার উপরে চড়ে যায়। তো গাইস দেখুন, এই চাচাটা টোটোওয়ালা ভাই করলো যাবে নাকি, চাচাটা বলে দিল যাবো না। তো দেখতে থাকুন ছাগল দুটো কিভাবে রুট ক্রস করে, দেখতে থাকুন গাইস। ফাইনালি এসে গেলাম বাজার। এটা হচ্ছে বাজার, প্রতি রবিবার করে বাজার হয়। সকাল সকাল তো, সকাল 7টা বাজে, এই জন্য মানুষের ভিড় অল্প কম। তথাপিও দেখো জাম বাজছে, গাড়ি একবার বের পায় না। তো আমি দেখো এটা হল কলেজ, বড় কলেজ। দেখুন ফাইনালি এসে গেলাম হাড়ে। আজ দেখি এরকম রোদ উঠবো সেটা উপরওয়ালাই জানে। ধান নিয়ে যাচ্ছি, বেচা হবো না নাই। লাস্টে ধান কত করে বেচবো এটা যদি আপনারা শুনতে চান তো কমেন্ট বক্সে বলে যাবেন। দেখুন সবজি বাজার, আর সামনে দেখবেন জিলেপু খুরমা কি বলে এইগুলা। আমি ধানগুলা বেচে জিলেপু এই ছেলে দেখবেন চ্যানেল নিয়ে যাওয়া লাগবো। দেখুন।